নমস্কার বন্ধুগণ, আজকের এই ক্লাসটিতে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব BCCI Award দু হাজার চব্বিশ সম্পর্কে। আমরা জানি লাস্ট দু হাজার উনিশে এই বিসিসিআই এর অ্যাওয়ার্ড সেরিমনি হয়েছিল, তারপর কোভিড নাইন্টিনের কারণে পুরো অ্যাওয়ার্ড সেরিমনি বন্ধ ছিল। তো এই রিসেন্ট দু হাজার চব্বিশ সালে এই পুরস্কারটা প্রদান করা হলো এবং দু হাজার উনিশ কুড়ি থেকে দু হাজার বাইশ তেইশ পর্যন্ত সমস্ত খেলোয়াড়কে বিভিন্ন ধরনের পুরস্কার প্রদান করা হয়েছে। তো সমস্ত কিছু আজকের এই ক্লাসটিতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভীষণ ইম্পর্টেন্ট একটি ক্লাস আপকামিং সমস্ত পরীক্ষার জন্য, তোমরা অবশ্যই প্রত্যেকেই শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে। তো এখানে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে বেস্ট ইন্টারন্যাশনাল ক্রিকেটার পুরুষ। পুরুষদের ক্ষেত্রে বেস্ট ইন্টারন্যাশনাল ক্রিকেটারের পুরস্কার কাকে কাকে দেওয়া হয়েছে? তো দু হাজার উনিশ কুড়িতে দেখো দেওয়া হয়েছে মোহাম্মদ শামিকে, দু হাজার কুড়ি একুশে দেওয়া হয়েছে রবিচন্দ্রন অশ্বিনকে, এছাড়াও দু হাজার একুশ বাইশে দেওয়া হয়েছে জসপ্রীত বুমরাকে এবং এই বছর দু হাজার বাইশ তেইশে বেস্ট ইন্টারন্যাশনাল ক্রিকেটার পুরুষ এর পুরস্কার প্রদান করা হয়েছে শুভমান গিলকে। তো ইম্পর্টেন্ট চারটেই তোমরা মনে রাখবে এবং বেশি ইম্পর্টেন্ট এটা পরীক্ষার জন্য যে দু হাজার বাইশ তেইশে বেস্ট ইন্টারন্যাশনাল ক্রিকেটার পুরুষ এর পুরস্কার কাকে প্রদান করা হয়েছে? শুভমান গিলকে। ভীষণ ইম্পর্টেন্ট এটা পরীক্ষার জন্য। আচ্ছা, আমি তোমাদের একটু বিসিসিআই সম্পর্কেও বলে দিই। এখানে বিসিসিআই যার ফুল ফর্ম হচ্ছে Board of Control for Cricket in India. বর্তমানে বিসিসিআই এর প্রেসিডেন্ট রয়েছেন রোজার বিনি, এটা তোমরা জানো। এখানে তোমরা আমাকে কমেন্ট করে জানাও বিসিসিআই এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত। এটা তোমাদের জন্য দেওয়া রইল প্রশ্ন, প্রত্যেকে কমেন্ট করে জানাও বিসিসিআই এর হেডকোয়ার্টার বা সদর দপ্তর কোথায় অবস্থিত। চলো এবার আমরা দেখব বেস্ট ইন্টারন্যাশনাল ক্রিকেটার মহিলা, মহিলাদের কাকে কাকে বেস্ট ইন্টারন্যাশনাল ক্রিকেটারের পুরস্কার প্রদান করা হয়েছে। তো আমরা দু হাজার উনিশ কুড়ি থেকে দু হাজার বাইশ তেইশ পর্যন্ত দেখবো। দু হাজার উনিশ কুড়িতে দীপ্তি শর্মাকে দেওয়া হয়েছিল, দু হাজার কুড়ি বাইশে দেওয়া হয়েছে স্মৃতি মান্দানাকে এবং আবার দু হাজার বাইশ তেইশে দীপ্তি শর্মাকে বেস্ট ইন্টারন্যাশনাল ক্রিকেটার মহিলা এই ফিল্ডে পুরস্কার দেওয়া হয়। তো এগুলো ইম্পর্টেন্ট, খুব ভালো করে প্রত্যেকটা তোমাদের মনে রাখতে হবে। এরপরে দেখো রয়েছে দিলীপ সারদেশাই ট্রফি। এটা হচ্ছে বিসিসিআইয়ের আন্ডারে একটা ট্রফি হয় যেটার পুরস্কার বিভিন্ন প্রদান করা হয়েছে। তো এটা দু হাজার বাইশ তেইশটা আমরা দেখবো, সেটা ইম্পর্টেন্ট। দু হাজার বাইশ তেইশে সর্বাধিক উইকেট নিয়েছেন সেই দিক থেকে দেওয়া হয়েছে রবিচন্দ্রন অশ্বিনকে এবং সর্বাধিক রান করেছেন সেই দিক থেকে দেওয়া হয়েছে যশস্বী জয়সওয়ালকে। এরপরে দেখো রঞ্জি ট্রফিতে সর্বাধিক রানের জন্য মাধব রাও সিন্ধিয়া পুরস্কার একটা প্রদান করা হয়, এটাও ইম্পর্টেন্ট। আমরা জানি রঞ্জি ট্রফি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত, তো এখানে মাধব রাও সিন্ধিয়া পুরস্কার প্রদান করা হয়েছে। তো এখানে দেখো এই পুরস্কারগুলো পেয়েছেন দু হাজার উনিশ কুড়িতে রাহুল দালাল, দু হাজার কুড়ি একুশে পেয়েছেন সরফরাজ খান এবং দু হাজার বাইশ তেইশে পেয়েছেন মায়াঙ্ক আগরওয়াল। ইম্পর্টেন্ট প্রত্যেকটা মনে রাখবে। রঞ্জি ট্রফি যেটা হচ্ছে মাধব রাও সিন্ধিয়া পুরস্কার প্রদান করা হয় যার আন্ডারে, রাহুল দালাল, সরফরাজ খান এবং মায়াঙ্ক আগরওয়াল দু হাজার বাইশ তেইশ, এটা ইম্পর্টেন্ট।
এরপরে রঞ্জি ট্রফিতে সর্বাধিক উইকেটের জন্য মাধবরাও সিন্ধিয়া পুরস্কার প্রদান করা হয়েছে। ওটা ছিল সব থেকে বেশি রানের জন্য, এটা হচ্ছে সর্বাধিক উইকেটের জন্য। তো সর্বাধিক উইকেট টেকার হিসেবে মাধবরাও সিন্ধিয়া পুরস্কার পেয়েছেন দেখো দু হাজার উনিশ কুড়িতে পেয়েছেন জয়দেব উদানকাট, এছাড়াও দু হাজার একুশ বাইশে পেয়েছেন শামস মুলানি এবং দু হাজার বাইশ তেইশে পেয়েছেন জালাজ সাক্সেনা। তো ইম্পর্টেন্ট, ভালো করে তিনটে মনে রাখবে। এরপরে দেখো রয়েছে Colonel C K Naidu life time achievement award, এটা দুজনকে প্রদান করা হয়েছে। প্রথম হচ্ছেন ফারুক ইঞ্জিনিয়ার এবং দ্বিতীয়ত হচ্ছেন আমাদের এই ভারতীয় টিমের কোচ রবি শাস্ত্রী, এনাকে আমরা প্রত্যেকেই চিনি। তো ফারুক ইঞ্জিনিয়ার এবং রবি শাস্ত্রী এই দুজনকে Colonel C K Naidu life time অ্যাচিভমেন্টের জন্য পুরস্কার প্রদান করা হয়েছে। এটা ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। এরপরে দেখো সর্বাধিক উইকেট প্রাপক ওডিআই মহিলা, ওয়ানডে ক্রিকেটে সব থেকে বেশি উইকেট নিয়েছেন এরকম মহিলা, এনাদেরকে পুরস্কার প্রদান করা হয়েছে। তো প্রথম দু হাজার উনিশ কুড়িতে পুনম যাদব, দু হাজার কুড়ি একুশে ঝুলন গোস্বামী, দু হাজার একুশ বাইশে রাজেশ্বরী গায়কোয়াড় এবং দু হাজার বাইশ তেইশে দেবিকা বৈদ্য। এগুলো ইম্পর্টেন্ট, এনারা হচ্ছেন ওয়ানডে ক্রিকেটের সব থেকে বেশি উইকেট টেকার মহিলা। এরপর হচ্ছে সর্বাধিক রান ইন ওডিআই, এটাও হচ্ছে ওমেন। তো ওয়ানডে ক্রিকেটে সব থেকে বেশি রান করেছেন, সেই পারপাসে পুরস্কার প্রদান করা হয়েছে। তো দু হাজার উনিশ কুড়িতে পেয়েছেন পুনম রাউত, দু হাজার কুড়ি একুশে পেয়েছেন মিতালি রাজ এবং দু হাজার একুশ বাইশে পেয়েছেন হারমানপ্রীত কর এবং মনে রাখবে দু হাজার বাইশ তেইশে যিনি পেয়েছেন তিনি হলেন জেমিমা রদ্রিগেজ। তো এগুলো ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। নেক্সট দেখো best umpire in domestic cricket, এটাও ইম্পর্টেন্ট, বেস্ট আম্পায়ারকেও এখানে পুরস্কার প্রদান করা হয়েছে। তো এখানে দেখো দু হাজার উনিশ কুড়িতে পেয়েছেন এ পদ্মনাভন, দু হাজার কুড়ি একুশে পেয়েছেন বৃন্দা রাঠি, এটা ইম্পর্টেন্ট। এবং মনে রাখবে দু হাজার একুশ বাইশে পেয়েছেন জয়রামন মদন গোপাল এবং দু হাজার বাইশ তেইশে, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে, দু হাজার বাইশ তেইশে পেয়েছেন রোহান পণ্ডিত। এরপরে দেখো best performance team in B C C I domestic tournament, ঠিক আছে, মানে ঘরেলু ক্রিকেটে বেস্ট টিম হিসেবে যে পারফরমেন্স করেছিল সেরকম তিনটে টিমকেও এখানে পুরস্কার প্রদান করা হয়েছে। তো প্রথম দু হাজার উনিশ কুড়িতে হচ্ছে মুম্বাইকে প্রদান করা হলো এবং আমরা দেখেছিলাম ওই অ্যাওয়ার্ড সেরিমনিতে যে মুম্বাইয়ের এই ট্রফিটা নেওয়ার জন্য রোহিত শর্মা ওখানে নিজে উপস্থিত ছিলেন। এছাড়াও দু হাজার একুশ বাইশে করা হয় মধ্যপ্রদেশকে এবং দু হাজার বাইশ তেইশে সৌরাষ্ট্র টিমটিকে best performance team in B C C I domestic tournament হিসেবে পুরস্কার প্রদান করা হয়েছে। তো তিনটে টিমই ইম্পর্টেন্ট, মনে রাখবে। নেক্সট দেখো লালা অমরনাথ পুরস্কার for the best allrounder in domestic limited overs competition, এটার পুরস্কারটার নাম দেখবে লালা অমরনাথ পুরস্কার। তো এখানে দু হাজার উনিশ কুড়িতে দেওয়া হয়েছে বাবা অপরাজিতকে, যিনি তামিলনাড়ুর একজন খেলোয়াড়। এছাড়াও হচ্ছে দু হাজার একুশ বাইশে দেওয়া হয়েছে ঋষি ধাওয়ানকে, ঋষি ধাওয়ান হিমাচল প্রদেশের। এছাড়াও হচ্ছে দু হাজার বাইশ তেইশে দেওয়া হয়েছে রিয়ান পরাগকে, ঠিক আছে, রিয়ান পরাগ হচ্ছে আসামের খেলোয়াড়। নেক্সট দেখো লালা অমরনাথ পুরস্কার for the best allrounder in Ranji Trophy, এটাও ইম্পর্টেন্ট, এটা ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। For the best allrounder in Ranji ট্রফিতে লালা অমরনাথ পুরস্কার কাকে কাকে প্রদান করা হয়েছে? তো দু হাজার উনিশ কুড়িতে করা হয়েছে মণিশঙ্কর মুরা সিংকে, দু হাজার কুড়ি একুশে আবার করা হয়েছে শামস মুলানিকে এবং মনে রাখবে দু হাজার বাইশ তেইশে করা হয়েছে সারাংশ জৈনকে। তো এটাও ইম্পর্টেন্ট, দু হাজার বাইশ তেইশ যেটা হয়েছে সেটা প্রত্যেকটা মনে রাখবে, কারণ এগুলো রিসেন্ট যেনারা এই পুরস্কারগুলো পেয়েছেন। এবং আমাদের তাহলে এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে best international cricketer in two thousand twenty two twenty three, যেটা হচ্ছে শুভমান গিল, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু তোমরা মনে রাখবে। এছাড়াও হচ্ছে দিলীপ সারদেশাই অ্যাওয়ার্ড দু হাজার বাইশ তেইশ, বেশি উইকেট টেকার হিসেবে আর অশ্বিন এবং বেশি হচ্ছে রান করার দিক থেকে পেয়েছেন যশস্বী জয়সওয়াল। তো এগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গা যেগুলো এই টপিকটা থেকে তোমাদের মনে রাখতে হবে। তো আশা করছি আজকের এই টপিকটা আপকামিং সমস্ত পরীক্ষাতে তোমাদের অনেক হেল্প করবে। তোমরা এই ক্লাসটার পিডিএফ অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে কালেক্ট করে রাখবে। যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তারা প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। এবং আজকের এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।